সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের তিনজনের চ্যানেলের তরফ থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকের আরেকটা নতুন মাছের রেসিপি নিয়ে বলি, পোয়া ভোলা বা পাবদা ভোলা। পাবদা ভোলা কেন বলি? দেখো এই মাছটা পুরো পাবদা মাছের মতন নরম। তাই এই পাবদা মাছকে বানাবো দো পেঁয়াজি। তা দো পেঁয়াজি বানাতে কি কি লাগবে অবশ্যই তোমাদেরকে দেখাবো, তার জন্যে পুরো ভিডিওটা তোমরা দেখবে স্কিপ না করে। তার আগে মাছগুলো চলো কেটে নিই, আবার কেটে নিই। এই মাছটা ভীষণই নরম। দেখো বন্ধুরা, মাছটা আমার কাটা হয়ে গেছে। এবার মাছটাকে ভালো করে ধুয়ে নেব, পরিষ্কার করে ধুয়ে নেব। বন্ধুরা একবার জলে ধোয়া হয়ে গেল, এমনি জলে। এবারে একটু নুন দিয়ে ধোবো। নুন দিয়ে ধুলে মাছটাকে দেখো গায়ে একটু লাল লাল থাকে, সেটাকেও লাল লাল করবে না। আর মাছটা পুরো পরিষ্কার দেখাবে, একদম আরও পরিষ্কার হবে সব গায়ে প্রত্যেক। এ দেখো নুন দিয়ে ভালো করে নুন দিয়ে দিয়েছি। মাছটা দেখো জলটা দেখো কিরকম নোংরা নোংরা বেরিয়েছে, লাল লাল। তোমরাও যখন মাছটা ধোবে তখন ভালো করে নুন দিয়ে পরিষ্কার করে ধোবে। দেখো এবার কতটা পরিষ্কার, কতটা ফ্রেশ হয়ে গেছে মাছটা দেখতে। মাছটা আমার ধোয়া হয়ে গেছে, কত পরিষ্কার করে দেখো ধুয়ে নিয়েছি। নুন দেওয়ার পরে কিন্তু মাছটা দেখো অনেকটা, দেখো ধোয়াটা দেখো কত পরিষ্কার হয়ে গেছে, মাছটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। চলো এবারে ভালো করে এবার মাছটা ভাজতে বসাই। ধোয়া হয়ে গেছে। এবার আমি আগে কড়াটা বসিয়ে দিচ্ছি। আগে ভাজার জন্য আগে তেলটা দিয়ে দিই, তেলটা গরম হোক। এবারে আমি মাছটাকে হলুদ দিয়ে মিশিয়ে নেবো, নুন দেবো না। নুন দিয়ে ধুয়েছি বলে তার কারণে নয়, নদীর মাছ তো নোনা হয়, ওই জন্য আমি নুন দিয়ে ভাজবো না। একেবারে তরকারি করার সময় নুন দেবো, শুধু হলুদ দিয়ে শুধু ভাজবো। তোমরাও নোনার মাছ নুন দিয়ে ভাজবে না, তরকারি করার সময় নুন দেবে আর ধোয়ার সময় নুন দিয়ে ধোবে, কিন্তু ভাজার সময় নুন দেবে না, কারণ তাহলে মাছটা নোনা নোনা মাছ, আবার তরকারির মধ্যে নুন দিয়ে ভাজার সময় নুন দিলে মাছটা পুরো নুন হয়ে যাবে। মাছটাকে আমি নুন হলুদ দিয়ে মিশিয়ে নিয়েছি। দেখো তেলটা পুরো একদম গরম হয়ে গেছে। মাছ ভাজতে গেলে কিন্তু তেল ভালো করে গরম করে নিতে হবে। এবারে মাছটা দিয়ে দিলাম, না হলে ভাজলে মাছটা তুলতে গেলে মাছগুলো পুরো ভেঙে যাবে। আগে মাছটা ভাজা হোক। এবারে এই মাছের দো পেঁয়াজা করতে কী কী লাগবে সেটা চলো তোমাদেরকে দেখিয়ে দিই। স্বাদ অনুসারে দেখো বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখলে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলো করতে, মাছের দো পেঁয়াজি করতে কী কী লাগে তোমাদেরকে চলো দেখিয়ে দিই। তিনটে বড় বড় সাইজের পেঁয়াজ, দুটো টমেটো আর আদা রসুন। পেঁয়াজগুলো বড় বড় করে কাটবো, চলো কেটে নিই। মাছের দো পেঁয়াজি করতে পেঁয়াজগুলো আমি একটু বড় বড় সাইজেরই করে কাটবো। আর এই মাছটার পেঁয়াজটা একটু বেশিই লাগবে, এই জন্যে একে বলছে দো পেঁয়াজি। এরকম বড় বড় সাইজের কাটা। পেঁয়াজটা আমার বড় বড় করে কাটা হয়ে গেল। এবার টমেটোটা কেটে নেব। আর টমেটো কাটা হয়ে গেল। এবার আদা রসুনটাকে ছাড়িয়ে নেবো বাটার জন্য। এটা শুধু আদা রসুনই লাগছে, আর অন্য কোনো মশলা আমি দেবো না। হয়ে গেছে, এবার আদাটা ছাড়িয়ে নিচ্ছি। আদাটাকে একদম পুরো পরিষ্কার করে, যেন আগেই তোমাদেরকে বলেছি যে আদা ছাড়াবে, আদায় যেন খোসা না থাকে, তাহলে কিন্তু আদা তিতো হয়। তাই আদাটাকে ভালো করে ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নেব। চলো, আমার আদা রসুন ছাড়ানো হয়ে গেল। পেঁয়াজ টমেটো কাটা হয়ে গেছে। পেঁয়াজটাকে আগে আগে ভাজতে দিয়ে তারপর আদা রসুনটা বাটবো। কারণ হয়ে গেল মাছ ভাজা তেলে। এবার আমি পেঁয়াজগুলো ভেজে নেবো। পেঁয়াজগুলো আমি কেন আগে একটু ভাজতে গেছি, কারণ পেঁয়াজগুলো যেহেতু আমি বড় বড় করে কেটেছি, তাই পেঁয়াজগুলোকে ভালো করে ভাজবে। ঠিক তার মধ্যে আমি আদা রসুনটা বেটে নেবো। আগে পেঁয়াজগুলো একদম ভালো করে কিন্তু লাল লাল করে ভেজে নেবো। আমি এই পেঁয়াজ লাল লাল করে ভাজলেই তরকারিটা আরও ভালো হবে, যেন পেঁয়াজগুলো যেন কাঁচা কাঁচা না থাকে। তাই জন্য একটু নুন দিয়ে আমি লাল লাল করে ভাজতে দিয়ে আদা রসুনটা বেটে নেব। নুন দিয়ে দিলাম অল্প, দিয়ে পেঁয়াজটাকে ভালো করে লাল লাল ভাজাটা দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিয়ে গিয়ে আদা রসুনটা বেটে নিয়ে আসি। আদা রসুনটাকে বেটে নেব। পেঁয়াজটা ভাজা হোক, এবার আদা রসুনটা আমি বেটে নিই। আদা রসুনটা আমার বাটা হয়ে গেল। আদা রসুন বাটার শিলটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো। আগেই তোমাদেরকে বলেছি মশলা বাটার পরে শিল কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো। আদা রসুনটা তো বাটা হয়ে গেল। এবার পেঁয়াজটা তো আমি ভাজতে দিয়ে দিচ্ছি, দেখি পেঁয়াজটা কতটা ভাজা হয়েছে। পেঁয়াজটা দেখো আমার অনেকটা লাল লাল করে কিন্তু পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেল, যার জন্য আমি পেঁয়াজটা আগেই ওই জন্য ভাজতে দিলাম।
এই দেখো পেঁয়াজটা কিন্তু এবারে লাল লাল করে ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দেবো টমেটো। পেঁয়াজটা কিন্তু আমি দো পেঁয়াজিতে পেঁয়াজটা কিন্তু মানে মাছের পরিমাণ কম হলে কি হবে, কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি হতে হবে। এবারে চলো টমেটোগুলো আমি দিয়ে দিই। পেঁয়াজ ভাজার সময় আমি কিন্তু নুন দিয়েছি, এখন আর নুন দেবো না। টমেটোটাও ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। এই মাছের রেসিপিটা খেতে সত্যি খুব সুন্দর লাগে, তাই জন্যই ভাবলাম যে আজকের তোমাদের দাদাই মাছটা নিয়ে আসছে, তোমাদের সাথে এই মাছের দো পেঁয়াজিটা শেয়ার করি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অবশ্যই এরকম ভাবে বানিয়ে খাবে। আর দেখো বন্ধুরা, টমেটোটা কিন্তু ভালোভাবে কিন্তু গলে গেছে। এবারে ওর উপরে দিয়ে দেবো আদা রসুন বাটা। আজকের আমি তোমাদেরকে এই মাছের দো পেঁয়াজা করতে কি কি লাগে উপকরণ আমি আলাদাভাবে তোমাদেরকে আজকে আমি দেখানো হয়নি, তাই আমি আজকে রান্না করতে করতেই তোমাদেরকে উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এবারে আদা রসুন দিয়ে দিয়েছি, আদা রসুনের মধ্যে এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এই মাছটা বানাতে কিন্তু বেশি কিছু উপকরণ লাগে না, আমি আজকে রান্নার মাধ্যমে তোমাদেরকে উপকরণগুলো দেখিয়ে দিলাম। শুধু লাগলো ফার্স্টে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটাকে বেশি করে দিতে হবে এবং বড় বড় করে কাটতে হবে। তারপরে দিয়েছিলাম নুন, দিয়েছি টমেটো, আদা রসুন বাটা। এবার দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কাটা শুধু দেবো কালার আনার জন্য, গুঁড়ো লঙ্কাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলাম শুধু ফ্লেভারের জন্য। এবারে লাস্টে দেবো চিনি। চিনিটা শুধু অল্প সামান্য দিচ্ছি, এটারও কালার আনার জন্য দিচ্ছি। চিনিটা দিলে কালারটাও বাড়ে আর তরকারিটা খুব সুন্দর একটা টেস্ট হয়, তরকারিটা খেতেও খুব সুন্দর লাগে। চিনি দেওয়া মানেই যে কিন্তু যে মিষ্টিটা হওয়ার জন্যই না। চলো সব মশলা এবার ভালো করে ভেজে নেবো। তেলের পরিমাণটা একটু বেশি দেবে, কারণ যেহেতু পেঁয়াজই তো, পেঁয়াজের তেলটা একটু পেঁয়াজ বেশি দিলে পেঁয়াজটা ভালো ভাজা হবে লাল লাল করে। দেখো মশলাগুলো পুরো ভাজা হয়ে গেল। এবারে যে আদা রসুন বেটেছি যে বাটিতে, সেই বাটিতে অল্প করে জল নিয়ে শুধু দেবো, বেশি জল দেবো না, কারণ যেহেতু মাছটাও অল্প আর পেঁয়াজটা পেঁয়াজই তো বেশ গায়ে গায়ে হবে পুরো একদম, কোনো ঝোল থাকবে না। এবারে চাপা দিয়ে দেবো, দিয়ে ফুললে মাছগুলো দেবো। এবার দেখি ঢাকাটা খুলে দেখি মাছটা ঝোলটা ফুটছে। ঝোলটা যেহেতু আমি অল্প জল দিয়েছি তো ওই জন্য তাড়াতাড়ি বেশিক্ষণ লাগে না ফুটতে। তাই চলো এবার মাছগুলোকে দিয়ে দিই। একদম দেখো ঝোলটা দেখো অনেকটা কিন্তু পুরো গাঢ় হয়ে এসছে। এবার মাছগুলো দিয়ে দেবো। গ্যাসটার ফ্লেমটা কিন্তু আস্তে করে দেবো। দেখি দিয়ে একটু নাড়িয়ে একটু এবারে ফের একটু চাপা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আস্তেই থাকবে, বেশি জোরে দেবো না। চলো দেখি দো পেঁয়াজিটা কতটা, এই তো একদম পুরো রেডি, একদম ঝোল পুরো গায়ে গায়ে, একদম কোনো ঝোল দেখো বেশি বেশি ঝোল নেই, পুরো একদম গায়ে গায়ে হয়েছে। পেঁয়াজগুলো পুরো গলে গেছে, বড় বড় করে যে পেঁয়াজ দিয়েছি কিন্তু একদমই মনে হচ্ছে না। তো চলো তোমাদেরকে একবার তুলে দেখিয়ে দিই। তাহলে আমার রেডি হয়ে গেল পোয়া ভোলা বা পাবদা ভোলা দো পেঁয়াজি। তোমাদের এই রেসিপিটা কিরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এরকম এই রেসিপিটা তোমরা অবশ্যই বানিয়ে খাবে। আর এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তবে একটা like, একটা subscribe, আর প্রত্যেকবারের মতন বলছি comment অবশ্যই করবে। তোমাদের comment মানে কিন্তু আমার প্রেরণা, তাহলে আমি নতুন নতুন রেসিপি তোমাদের সাথে আরও শেয়ার করতে পারবো। তাহলে চলো আজকের মতন এই রেসিপিটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে অন্য কোনো পরের রেসিপি।